প্রতি মাত্র পাঁচশো টাকা বাজেট করে মিরসরাইয়ের এমন একটি সুন্দর জায়গা থেকে ঘুরে আসতে পারবেন, যেখানে পেয়ে যাবেন অনেকগুলো ঘোরার জায়গা। পুরা দিনের একটা ট্যুরের বিস্তারিত আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। প্রথমেই চলে আসি এক একান মোড়ে। এক একান মোড়ে এসে সীতাকুণ্ডা মিরসরাইয়ের যে কোনো একটা বাস উঠে যায়। গাড়িতে ওঠার পর গাড়ির হেল্পারকে বলবেন মিরসরাই নিজামপুর কলেজের ওইখানে নামিয়ে দেওয়ার জন্য। জনপ্রতি ভাড়া নিবে ষাট টাকা অথবা সত্তর টাকা করে। নিজামপুর কলেজের ওইখানে গাড়ি থেকে নামার পর কলেজের পাশে দেখবেন একটা রাস্তা আছে, ওই রাস্তাটা দিয়ে একটু ভেতরে গেলে দেখবেন একটা সিএনজি স্টেশন আছে। ওইখানে অনেকগুলো সিএনজি এবং অটো রিক্সা পেয়ে যাবেন। এইখান থেকে আমরা যাব ডুমখালী সি বিচ। রিক্সাওয়ালা অথবা সিএনজি ওয়ালাকে ডুমখালী সি বিচ বললে ওনারা চিনবে। আমরা দুইশো পঞ্চাশ টাকা দিয়ে একটা রিক্সা ভাড়া করি। এরপর রিক্সায় উঠে আমরা সবাই ডুমখালী বিচের দিকে রওনা দিই। ডুমখালী বিচে যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর। রাস্তার দুই পাশের পরিবেশ অত্যন্ত পরিষ্কার এবং অত্যন্ত সুন্দর। কিন্তু কথা হচ্ছে আমরা যতদূর পথ আসছি একটাও গাড়ি দেখি নাই। তাই চিন্তা করলাম আমরা যে রিক্সায় করে আসছি ওই রিক্সাটা আমাদের সাথে রেখে দিব। ঘোরাঘুরি শেষ করে আবারও এই রিক্সায় করে নিজামপুর কলেজের ওইখানে চলে যাব। ডুমখালী বিচের পরে আরো অনেক সুন্দর জায়গা আছে। আমাদের সাথে যেহেতু এই রিক্সাটা থাকবে তাই চিন্তা করলাম আগে ওই দিক থেকে ঘুরে আসি, যাওয়ার সময় ডুমখালী বিচে দাঁড়াবো। ডুমখালী বিচে আসার রাস্তাটার একদম লাস্টের দিকে চলে আসি। জায়গাটার নাম ইকোনমিক জোন, অনেকে আবার জিরো পয়েন্টও বলে। এইখানে একটা বড় ইন্ডাস্ট্রি আছে, চাইলে এখানে ঘুরে দেখতে পারেন। এর পাশে ছোট্ট একটা টঙের দোকান আছে। দোকানটা ছোট্ট হলেও বাইরে থেকে দেখতে খুবই সুন্দর লাগতেছে। ভেতরে প্রবেশ করে দেখি এইখানে নাকি ভাত পাওয়া যায়। আমরাও চিন্তা করি দুপুরের খাবারটা এখান থেকে খেয়ে ফেলবো। লাইফের সবচেয়ে কম দামে ভালো মানের ভাত খাইলাম। খাওয়া দাওয়া শেষ করে দোকানের পেছনে অনেক সুন্দর একটা জায়গা আছে, ওইদিকে চলে আসি। কিন্তু বিচে নামতে গিয়ে পুরা কট খেয়ে ফেলি। শুকনা জায়গা মনে করে কাদার মধ্যে পা দিয়ে ফেলি, সেই একটা দরা খাইলাম। এই পাটা পরিষ্কার করতে পুরো এক ঘন্টা চলে যায়। এমনিতে জায়গাটা অনেক সুন্দর ছিল। এইখানে ঘোরাঘুরি শেষ করে আবারও রিক্সায় উঠে ডুমখালী বিচের দিকে রওনা দিই। আমাদের প্ল্যানিং ছিল রাস্তার দুই পাশের যে জায়গাগুলো সুন্দর ওই জায়গাগুলোতে নেমে ঘুরে ঘুরে দেখবো। রাস্তার এক পাশে সমুদ্র সৈকত, সমুদ্র সৈকতের ওই পাশটা দেখতে খুবই সুন্দর। সবুজ মাঠের মধ্যে অনেকগুলো নৌকা আটকা পড়ে আছে। এরকম দৃশ্যগুলো দেখতে খুবই সুন্দর লাগে। রাস্তার এক পাশে পুরাটাই এরকম সমুদ্র সৈকতের তীর, খুবই সুন্দর এবং নিরিবিলি একটা পরিবেশ। আর রাস্তার ওই পারে গেলে পেয়ে যাবেন রং বেরঙের অনেকগুলো গাছপালা। গাছের পাতাগুলো দেখলে মনে হবে ইউরোপের কোনো দেশের মধ্যে আছে। জঙ্গলের মাঝখানে পেয়ে যাবেন ছোট ছোট নদী। নদী বললে ভুল হবে, এমনি পানি আসা যাওয়া করে আর কি। এইখানে আসলে সুন্দরবনের একটা ফিল পাবেন। ছোট্ট নদী এবং জঙ্গলটা দেখতে পুরোটাই সুন্দরবনের মতো। যাই হোক, নদীর পার এবং জঙ্গল সবকিছু দেখা শেষ করে আমরা আবারও আমাদের রিক্সায় উঠে যাই। রিক্সায় উঠে নিজামপুর কলেজের দিকে রওনা দিই। এই রাস্তা দিয়ে মানুষের চলাফেরা অনেক কম, তাই রাতের বেলায় এই জায়গাগুলো সেফ না। অর্ধেক পথে এসে আমাদের রিক্সাটার ব্যাটারি চার্জ শেষ হয়ে যায়। ওইখানে রিক্সা থেকে নেমে রিক্সাওয়ালাকে ভাড়া দিয়ে দিই। রিক্সাওয়ালাকে ছয়শো পঞ্চাশ টাকা ভাড়া দিছিলাম। আমরা ছিলাম চারজন, জন প্রতি হিসাব করলে একশো ষাট টাকা অথবা সত্তর টাকা ওইরকম পড়বে। রিক্সাওয়ালাকে গাড়ি ভাড়া দিয়ে ওইখান থেকে একটা সিএনজি নিয়ে নিজামপুর কলেজের ওইখানে চলে আসি। নিজামপুর কলেজের ওইখানে এসে মেইন রোডে কিছুক্ষণ দাঁড়াইলেই চট্টগ্রামে আসার অনেকগুলো বাস পেয়ে যাবে। এরপর যে কোনো একটা বাসে উঠে ষাট টাকা অথবা সত্তর টাকা দিয়ে চট্টগ্রাম শহরে চলে আসতে পারবেন। আপনারা চাইলে কয়েকজন বন্ধু মিলে জনপ্রতি পাঁচশো টাকা করে বাজেট করে এরকম একটা সুন্দর জায়গা থেকে ঘুরে আসতে পারবেন।